কি বলেছো তুমি, কি বলেছো?
ভীষণ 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 দুষ্টু ভাই আমার, ভীষণ দুষ্টু ভাই।
প্যাক আপে কি হয় কি, আমার দিদি স্নান ফান করতে ভালোবাসে না, তাই আমি প্যাক আপের পরে ওয়াটার স্প্রে দিয়ে আমি স্নান করিয়ে দিই, যাতে আর বাড়ি গিয়ে আর স্নান না করতে হয়, নেক্সট ডে যাতে স্নান না করেই তাড়াতাড়ি
আরে ওইগুলো বলো, চটির মধ্যে ওইগুলো,
চটি চটি চটিতে
টাইমে চলে আসুক।
চটিতে সেই মালিশ।
চটিতে কি করেছি গো?
চটি একটু পাটা যে উঠিয়ে একটু রিল্যাক্স করে বসবো আমি চেয়ারে, সেটাও পারি না। পাটা নামিয়ে দেখি জুতোর মধ্যে কিরম একটা কাদা কাদা।
না না, এগুলো আমরা সবসময় খেয়াল রাখি যাতে মানে সমস্ত দিক থেকে আর্টিস্টের সেন্সটা থাকে।
হ্যাঁ,
কারণ ও আর্টিস্ট যদি একটা ভাবের ঘোরে থাকে, আমরা আমাদের সবসময় কাজ হচ্ছে তাকে, হ্যাঁ, সেন্সগুলোকে সবসময়, এটা আমাদের কো অ্যাক্টর হিসেবে এটুকু তো আমাদের ডিউটি থাকেই, সেন্সগুলো।
আমাদের ডিউটি একদম অ্যাক্টিভ। ঠিক ঠিক।
অ্যাকচুয়ালি সেটা না, আমরা ভীষণ ইনোসেন্ট,
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা ইনোসেন্ট, আমরা ভীষণ
আমরা কাকে বলছো? আমরা
তার মানে কি সেই ইনোসেন্সটা
ইনোসেন্ট।
মাঝে মাঝে আমিও ইনক্লুড হই।
আমরা।
পারুল নিজেকে ইনোসেন্ট মনে করে না। এর পেছনে লাগলে না, আরে যখনই এর পেছনে লাগি আমি দেখি পা হড়কে পড়ে যাচ্ছি।
কর্মা, আমি বলেছি কর্মা।
হ্যাঁ, মাথায় একবার বাড়ি খেলাম, টাপ করে লাগলো, আমরা না এর পেছনে লাগা যাবে না।
তাই নাকি?
হ্যাঁ, ইনস্ট্যান্ট পেয়েছি। সেদিন একটা ডান্স রিহার্সাল হচ্ছিল, কি একটা ওকে বললাম, ফাট করে ফসকে গিয়ে পড়ে গেছি নাচতে গিয়ে, টাপ করে ফ্লোরে পড়েছি। না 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 না, তখন বলছে কর্মা কর্মা, না এর পেছনে।
বুঝতে পারছেন তো কি?
বাড়িতে যখন টেলিকাস্ট দেখি বউয়ের সাথে, বউ আমার সিন এলে বউ স্কিপ করে দেয়, বাট ড্রোনদার অনন্যার সিন থাকলে ওটা গ্লুড।
এই না,
না, এটা জেনুইনলি আমি বলছি, ওদের এতটাই ভালো কেমিস্ট্রি যে এখন ওদের সিন দেখে মনে হয়, মানে আমি ক্যারেক্টার থেকে বেরিয়েই বলছি, ওদের সিন দেখে মনে হয় যে না এটা এইভাবেই চলুক, তুমি যেভাবে চালাচ্ছ চালাও, তোমার আসতে হবে না বসু বাড়িতে, তুমি ওইখানে খুব ভালো আছো, খুব ভালো ভালো সিন করছো, তুমি ওইখানেই থাকো। না খাবো না, কারণ হাতটা তুলে আবার থালা দিয়ে খাবারটা তুলে মুখে তুলতে হবে, এতটা এই মুভমেন্টটা অনেক ওর জন্য, তো খায় না।
হ্যাঁ হ্যাঁ,
বলছি মাইকটা আমি ধরে আছি।
কিন্তু না,
মাইকটা যে ধরে আছে, বাবা তুমি ধরো না।
তুমি যে বলছো, কিন্তু
হ্যাঁ, মাইক দিও না, মাইক দিও না, অত দিদি আবার কষ্ট করবে না।
না
দিদি আর ভাই হিসেবে কিন্তু যদি বলি, দিদি কিন্তু তোমার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, অনেক ভেবে চিন্তে বিচার করে ভাবে আর কাজ করে।
না, শুধু তাই নয়,
অ্যাটলিস্ট এমনি এমনি ঝগড়া করে না গোপালের সাথে, মানে আমার দাদার সাথে ঝগড়া করে না।
না না, শুধু তাই নয়, এখানে আরো অনেক কিছু আছে যেগুলো হয়তো আমি কিছু কিছু ছুঁয়ে রাখছি, সবটা তো বলা যায় না, কিছু আমাদের নিজেদের কিছু গল্প থাকে, শুধু একটু তার হিন্ট দিয়ে রাখছি।
হ্যাঁ
এই যে অনন্যার কথাই যখন হচ্ছে, মানে ধরো ও কি খাবে, ও চা খাবে না কফি খাবে না সেই সময় কি কি খাবার এক্স্যাক্টলি ও খেতে চাইছে, সেটার জন্য প্রচুর আমাদের আলাদা আলাদা ডিপার্টমেন্টে অনেকে সেগুলো নিয়ে খুব উদ্গ্রীব হয়ে থাকেন সবসময়, আমরা সেটা জানি। ফলে এমনও হয় যে আমরা সেই সময় কি খেতে চাই, অনেক সময় ওর কাছে দরবার করলে সেগুলো চট করে চলে আসে, আমি জানি, হ্যাঁ, তো ফলে অসুবিধা কিছু হয় না।
হ্যাঁ, কেন কেন ড্রোনদা, ড্রোন এটা কেন কেন হয় এটা?
হ্যাঁ, না না, আমি এর বেশি কিছু বলছি না।
আচ্ছা, ডিটেলে ডি টার্গেট, মানে ইজিলি সেই।
হ্যাঁ,
টিউবলাইট। আরে অনেকক্ষণ পর না, অমনি না, সুইট, বাট কেউ
এই আমার দিদিকে টিউবলাইট বলো না। হ্যাঁ
না, ওই যে বললাম না, ওরা ভাবের জগতে,
টিউবলাইট মানে ওকে বললে কিছু অনেকক্ষণ পর বোঝে।
হ্যাঁ
হ্যাঁ, যারা ভাবের জগতে থাকে তাদের মাঝে মাঝে জগৎ থেকে একটু ফিরিয়ে আনতে হয়, সেই কাজটুকু আমরা করি, এর বেশি কিছু করি না।
হ্যাঁ হ্যাঁ। সো এই কম্বিনেশনটা আমার মনে হয় প্রথমবার হয়েছে, আর সত্যি খুব খুশি হয়েছি যে আমি ড্রোনদার সাথে প্রথম ইন্টারভিউ করছি, because এই লোকটার জন্য আমার মানে হিউজ রেসপেক্ট অ্যান্ড সবার ইনফ্যাক্ট সবার, and he is one of the pillars, this two.
সবার সবার
মানে গোপাল রুকু মানে আমাদের শোয়ের সত্যি বলতে একটা পিলার। অ্যান্ড
কি মানে বলতে গেলে সত্যি মেয়ে নায়ক নায়িকা, মানে কি মানুষ
এক্স্যাক্টলি
না না, বাট
এত সত্যি কথা, সত্যি
এ কি
না, একদমই নয়, সেটা
কথা, না আমরা সবাই সবাই
না, আমরা সবাই
কোনোভাবে
সত্যি
সবাই
আমরা
মাইক নিয়ে বলো,
কথাটা, মানুষ খুব ভালো, না মানুষ খুবই ভালোবাসে, যেমনি আমাদেরকে ভালোবাসে এই জুটিটাকে আরো আলাদাভাবে ভালোবাসে।
মাইক নিয়ে বল।
আমাদের যেমনি ঝগড়া দেখতে ভালোবাসে, তেমনি গোপাল আর রুকুর কেমিস্ট্রি যেটা অসাধারণ।
পুরো কন্ট্রাস্টিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক্স্যাক্টলি ওই
এবার আমি অনস্ক্রিন যাচ্ছি, কিন্তু অফস্ক্রিন বোধহয় এতটা দুষ্টুমি করা হয়, অনন্যা কিন্তু সব ফাঁস করে দিয়েছে।
কি বলেছো তুমি, কি বলেছো?
ভীষণ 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 দুষ্টু ভাই আমার, ভীষণ দুষ্টু ভাই।
প্যাক আপে কি হয় কি, আমার দিদি স্নান ফান করতে ভালোবাসে না, তাই আমি প্যাক আপের পরে ওই ওয়াটার স্প্রে দিয়ে আমি স্নান করিয়ে দিই, যাতে আর বাড়ি গিয়ে আর স্নান না করতে হয়, নেক্সট ডে যাতে স্নান না করেই তাড়াতাড়ি
আরে ওইগুলো বলো, চটির মধ্যে ওইগুলো,
চটি চটি চটিতে
টাইমে চলে আসুক।
চটিতে সেই বালি।
চটিতে কি করেছি গো?
চটি একটু পাটা যে উঠিয়ে একটু রিল্যাক্স করে বসবো আমি চেয়ারে, সেটাও পারি না। পাটা নামিয়ে দেখি জুতোর মধ্যে কিরম একটা কাদা কাদা।
না না, এগুলো আমরা সবসময় খেয়াল রাখি যাতে মানে সমস্ত দিক থেকে আর্টিস্টের সেন্সটা থাকে।
হ্যাঁ,
কারণ ও আর্টিস্ট যদি একটা ভাবের ঘোরে থাকে, আমরা আমাদের সবসময় কাজ হচ্ছে তাকে, হ্যাঁ, সেন্সগুলোকে সবসময়, এটা আমাদের কো অ্যাক্টর হিসেবে এটুকু তো আমাদের ডিউটি থাকেই, সেন্সগুলো।
আমাদের ডিউটি একদম অ্যাক্টিভ। ঠিক ঠিক।
অ্যাকচুয়ালি সেটা না, আমরা ভীষণ ইনোসেন্ট,
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা ইনোসেন্ট, আমরা ভীষণ
আমরা কাকে বলছো? আমরা
তার মানে কি সেই ইনোসেন্সটা
ইনোসেন্ট আমরা।
মাঝে মাঝে আমিও ইনক্লুড হই।
পারুল নিজেকে ইনোসেন্ট মনে করে না।
ইনোসেন্ট নয়, পারুল ইনোসেন্ট মনে করে।
হ্যাঁ মানে ও ধরে ফেলে, কিন্তু আমি আজ অব্দি ধরতে পারি না।
এটাও দুষ্টু আছে মনে হয়, এ এখন ওপেন আপ করতে পারে না।
হ্যাঁ, এও দুষ্টু।
হ্যাঁ, আমরা টিম আপ করে আমরা করি অনেক সময়।
হ্যাঁ,
আমি মুরগিটা হই।
হুম,
হ্যাঁ, মানে আমাদের সব থেকে সফট টার্গেট হচ্ছে অনন্যা। মানে অনন্যাকে মানে যে কোনো ইজি টার্গেট, মানে ইজিলি সেই।
ভেরি ইজি টার্গেট। হ্যাঁ,
আবার নাকি
টিউবলাইট।
দেখেছো?
আরে অনেকক্ষণ না অমনি না, সুইট, বাট কেউ
এই আমার দিদিকে টিউবলাইট বলো না। হ্যাঁ
না ওই যে বললাম না, ওরা ভাবের জগতে,
টিউবলাইট মানে ওকে বললে কিছু অনেকক্ষণ পর বোঝে,
হ্যাঁ
হ্যাঁ, যারা ভাবের জগতে থাকে তাদের মাঝে মাঝে জগৎ থেকে একটু ফিরিয়ে আনতে হয়, সেই কাজটুকু আমরা করি, এর বেশি কিছু করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ননদ বৌদির সম্পর্ক, কিন্তু ও তো দাদার সাথে
সরি, শিরিন, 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 শিরিন ওর বন্ধু,
শিরিন, শিরিন।
শিরিনকেই মানাচ্ছে,
আমি ওকে বন্ধু হিসাবেই মানে দেখি। পারুলকে আমার ভাইয়ের বউ হিসাবে আমি মানতে পারিনি,
মানতে পারছে না,
বাট এমনি খুব একটা রাগও নেই।
কিন্তু না না না, রাগ একদমই আমার ওর প্রতি নেই।
হ্যাঁ,
ও খুব ভালো মেয়ে, আমি বলেছি। ও শুধু শুধু ভাই যদি অপছন্দ করে তাহলে ভাইয়ের বউ নাও হতে পারে ও।
কিন্তু ভাইয়ের বউ হিসেবে মানছে না, নিজের বরকে মানছে না, ভাইকে মানতে দিচ্ছে নিজের বউকে।
না এখনো পর্যন্ত এই লজিকটা ছাড়া আর কিছু বার করে ওঠা যাচ্ছে না, কারণ ওকে অতটা মানে এ করবেই বা কি করে, কারণ ওদের এত এমন একটা বন্ডিং অফ
কি চাইছো তুমি?
হ্যাঁ।
স্ক্রিন যা বন্ডিং, তাতে ওইটুকুই লজিক, তার থেকে বেশি ওকে আর অপছন্দটা করতে পারছে না কোনোভাবে।
আর ড্রোন দা অবাক লাগছে না যে অনন্যা এত কথা বলছে, মানে ও সবকিছুতেই তো এত ল্যাদ, মানে খেতেও হয়তো খুব মনে হয় যে না খাবো না, কারণ হাতটা তুলে আবার থালা দিয়ে খাবারটা তুলে মুখে তুলতে হবে, এতটা এই মুভমেন্টটা অনেক ওর জন্য, তো খায়
হ্যাঁ, আমি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
বলছি
না।
কিন্তু না, তুমি
মাইকটা আমি ধরে আছি।
মাইকটা যে ধরে আছে, বাবা
যে বলছো,
না কিন্তু
তুমি ধরো না। হ্যাঁ, মাইক দিও না, মাইক দিও না, অত দিদি আবার কষ্ট করবে না।
কিন্তু
না
দিদি আর ভাই হিসেবে কিন্তু যদি বলি, দিদি কিন্তু তোমার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, অনেক ভেবে চিন্তে বিচার করে ভাবে আর কাজ করে, অ্যাটলিস্ট এমনি এমনি ঝগড়া করে না গোপালের সাথে, মানে আমার দাদার সাথে ঝগড়া করে না।
না শুধু তাই তাই নয়, এখানে আরো অনেক কিছু আছে যেগুলো হয়তো আমি কিছু কিছু ছুঁয়ে রাখছি, সবটা তো বলা যায় না, কিছু আমাদের নিজেদের কিছু গল্প থাকে, শুধু একটু তার হিন্ট দিয়ে রাখছি। এই যে অনন্যার কথাই যখন হচ্ছে, মানে ধরো ও কি খাবে, ও চা খাবে না কফি খাবে না সেই সময় কি কি খাবার এক্স্যাক্টলি ও খেতে চাইছে, সেটার জন্য প্রচুর আমাদের আলাদা আলাদা ডিপার্টমেন্টে অনেকে সেগুলো নিয়ে খুব উদ্গ্রীব হয়ে থাকেন সবসময়, আমরা সেটা জানি। ফলে এমনও হয় যে আমরা সেই সময় কি খেতে চাই, অনেক সময় ওর কাছে দরবার করলে সেগুলো চট করে চলে আসে।
হ্যাঁ,
আমি জানি, হ্যাঁ। তো
কেন কেন এটা কেন কেন?
হয় না, হ্যাঁ? না না, আমি এর বেশি কিছু বলছি না, হ্যাঁ, আমরা ডিটেলে যেতে পারবো না, শুধু ছুঁয়ে রাখলাম।
ডিটেলে আমরা যেতে পারবো না। আমাদেরকে বারবার বলতে হয়,
ফলে হ্যাঁ, আমাদের ওই জন্য ওই জায়গাটাতে আমরা যদি মনে করি যে আজকে স্পেশাল কিছু খাবো বা কিছু, আমাদের সেই গুপি বাঘার মতো তালি দিয়ে সঙ্গে সঙ্গে খাবার চলে আসে, তার জন্য যোগাযোগ করতে হয় অনন্যার সঙ্গে।
হ্যাঁ,
আসলে আমাকে একটু সবাই বেশি ভালোবাসে।
রহস্য
প্রথমে বলেছিলাম না আমি খুব সুইট,
খুব সুইট।
না না সত্যি জেনুইনলি খুব সুইট, খুবই সুইট।
তুমি দুষ্টু,
শুধু
ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু।
যাকেই জিজ্ঞেস করছি সেই বলে ও উদয় বাবা, ও যা দুষ্টু করছে।
Prankster, prankster, but we love him.
একদম।
হ্যাঁ,
the way he is.
প্রশংসা করছে, এটা ঠিক। আর অফ স্ক্রিন বন্ডিং না হলে না অন স্ক্রিন ফুটে ওঠে না,
একদম তাই, একদম তাই, একদমই তাই। এবং এই বন্ডিংটা মানে এটা কিন্তু একদম প্রথম দিন থেকে হয় না, একটা ফ্রিকোয়েন্সি বোঝা যায়। কিন্তু আমরা যখনই কাজটা শুরু করার সময় নিজেদের এই বন্ডিংটা আমরা বুঝতে পেরেছিলাম যে এটা কিন্তু লং রানে এই বন্ডিংটা থাকবে। যখনই আমাদের একসঙ্গে সিন থাকে হয়, ওগুলো তো অফ স্ক্রিন চলতেই থাকে, এবার সেইটা অন স্ক্রিন খুব সুন্দরভাবে রিফ্লেক্টেড হয়, ভীষণ ন্যাচারাল মনে হয়, ভীষণ অর্গ্যানিক মনে হয়।
আচ্ছা, অন স্ক্রিন কি বলবে রায়ান, মানে দিদিকে একটু বলো যে গোপালের মন না ভাঙতে, ও তো একদম ক্যালকুলেটিভ ওয়েতে চলছে।
ও বলবে।
দেখো আমি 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 আমি
করতে পারে না, বুঝেই না কিছু।
আমি আমার দেখো বাড়িতে যখন আমি টেলিকাস্ট, বাড়িতে যখন টেলিকাস্ট দেখি বউয়ের সাথে, বউ আমার সিন এলে বউ স্কিপ করে দেয়, বাট ড্রোনদার অনন্যার সিন থাকলে ওটা গ্লুড। না, এটা জেনুইনলি আমি বলছি, ওদের এতটাই ভালো কেমিস্ট্রি যে এখন ওদের সিন দেখে মনে হয়, মানে আমি ক্যারেক্টার থেকে বেরিয়েই বলছি, ওদের সিন দেখে মনে হয় যে না এটা এইভাবেই চলুক, তুমি যেভাবে চালাচ্ছ চালাও, তোমার আসতে হবে না বসু বাড়িতে, তুমি ওইখানে খুব ভালো আছো, খুব ভালো ভালো সিন করছো, তুমি ওইখানেই থাকো, আমাদের শোয়ের জন্য ভালো।
আচ্ছা, ওকে ডাকছে, ও একটু চলে যাক।
কে আমাকে ডাকছে? ও আচ্ছা, চলো হ্যাঁ,
যাও, যাচ্ছ? এই যে হেঁটে হেঁটে যাবে ফ্লোর অব্দি, পারবে তো?
পারবে, বলে দিচ্ছে, চলে আসবে।
তোমার বউ বাবা।
সাবধানে যেও।
হ্যাঁ বলো। আচ্ছা, তোর ওর প্রতি তো বিশ্বাস নেই, ও আর কি বোঝাবে?
হ্যাঁ নাও তুমি বলো।
ওটাই তো।
আমি চাই ওরা থাকুক, ওইখানে থাকুক।
পারুলকে বলছি, এই যে দাদা সংসারটা দেখতে হবে তো।
না, সে তো আমি নিশ্চয়ই সবসময় সময় পেলেই যখনই ন্যাড়াগোলে যাই, এখন তো আছি ন্যাড়াগোল, না এখন চলে এসেছি, ন্যাড়াগোলে যখন ছিলাম তখন বুঝিয়েছি অনেক সময় রুকুতিকে। রুকুতি একটু মানে বিচার করতে পারে, বুদ্ধি কাজ মানে বুদ্ধি লাগিয়ে একটু ভাবে অনেক সময়, কিন্তু ওই আর কি একটু ভেবে রেখেছে, বাট আস্তে আস্তে প্রেমে হালকা হালকা হলেও পড়ছে।
ব্যাপারটা হচ্ছে কি,
কিছু তো আসে
না, ওটাই হচ্ছে যে সব কিছু যদি একদম সেই ম্যাথামেটিক্সের মতো 2 + 2 4 হয়ে যায়, তাহলে সে আনন্দটা থাকে না।
রোমান্টিক না মানে, হ্যাঁ তাহলে হবে না।
এদের ক্ষেত্রেও যেমন একটা অদ্ভুত এই খুনসুটি, সারাক্ষণ দুজন দুজন কেউ কাউকে দেখতে পারে না, এটাও যেমন দর্শকের ভালো লাগছে, আবার ওটা যেমন একদম অন্যরকম, হ্যাঁ খুব একটা চাপা আন্ডার কারেন্ট রয়েছে, সেটাও পাশাপাশি।
দর্শকদের, হ্যাঁ দর্শকদের আমার আর দাদার বন্ডটাও খুব পছন্দ করে,
এক্স্যাক্টলি, ওর আর আমার ওটাও খুব খুব সবাই
এই বন্ডটা সত্যি
মানে আমি ভেঙে পড়লে আমি যদি কাউকে না খুঁজে পাই অ্যাটলিস্ট মানে আমার দাদাকে পাবো পাশে, এরকম একটা বিষয়।
ওটাও খুব, হ্যাঁ একদম একদম। এবং মানে কিছু বলতে হয় না, ও আমার কথা বুঝে যায় এবং আমিও ওর কথাগুলো বুঝতে পারি, এইগুলোও খুব দর্শকরা
হ্যাঁ
না, ভাই বোনের
আর
অনেকেই বলছে।
সম্পর্কটা কিন্তু সত্যি ভালো দেখিয়েছে।
সত্যি ওটা মানে স্ক্রিনে বোঝা যায়, খুব রিফ্লেক্ট করে, কারণ সত্যি মনে হয় যে মেকানিক্যাল মনে হয় না, সত্যি ভাই বোন মনে হয়।
হুম।
তো সেটা ওয়ার্ক করছে, I am sure.
যাক, শেষ করবো, এরকমই খুনসুটি চলতে থাকুক আর তোমার দুষ্টুমির মাত্রা আরো বেড়ে যাক।
আরও আমি ডিফারেন্ট ডিফারেন্ট আইডিয়াস ভাবছি। সুরভির সাথে যেটা আমি করেছি সেটা আমি বলতে পারবো না অন স্ক্রিন।
কি সাত বেটা বকা খেয়েছে।
ওর ওয়ালপেপার আমি চেঞ্জ করে দিয়েছি,
ও
হ্যাঁ,
এবার কি ওয়ালপেপার রেখেছি সেটা আমি বলতে পারবো না।
আর এমন একটা ওয়ালপেপার মানে
হ্যাঁ, ওর ফোন চুরি, ওর পাসকোড আমি জানতাম, ফোন ঝেপে নিজের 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 ফোনে ছবি নিয়ে ওর ফোনে ট্রান্সফার করে ওয়ালপেপার করা হয়েছে, বাট সেটা কি আমি একদমই বলা যাবে না।
মানে কোন লেভেলের হচ্ছে বোঝা যাচ্ছে কি?
বাট আমি আরও ইনোভেটিভ কিছু প্ল্যানিং আমার আছে, সবার পেছনেই আমি লাগবো,
বোধহয় এতদিন পর্যন্ত আমার জানা ছিল না, এখানে এসে জানছি।
খুব দুষ্টু।
সবার পেছনে লাগবো, দাঁড়াও না। নেক্সট টার্গেট, নেক্সট টার্গেট।
Target ভেবে রেখেছো?
একে করলে না, এর পেছনে লাগলে না, আরে যখনই এর পেছনে লাগি আমি দেখি পা হড়কে পড়ে যাচ্ছি।
যোগ্য
কর্মা, আমি বলেছি কর্মা।
হ্যাঁ, মাথায় একবার বাড়ি খেলাম, টাপ করে লাগলো, আমরা না এর পেছনে লাগা যাবে না।
তাই নাকি?
ও তা
হ্যাঁ, ইনস্ট্যান্ট পেয়েছি। সেদিন একটা ডান্স রিহার্সাল হচ্ছিল, কি একটা ওকে বললাম, পাট করে ফসকে গিয়ে পড়ে গেছি নাচতে গিয়ে, টাপ করে ফ্লোরে পড়েছি। না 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 না, তখন বলছে কর্মা কর্মা, না এর পেছনে
বুঝতে পারছেন তো কি চলে এখানে?
লাগা যাবে না।
এইগুলোই চলে আমাদের সারাদিন ধরে।
যাক, শেষ করবো। শেষে দর্শকদের কি বলবে বল?
ড্রোনদা বলো, ড্রোনদা আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দর্শকরা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমরা সবাই কৃতজ্ঞতার আমাদের কোনো ভাষা নেই। আমরা সবাই চাইবো এইভাবেই দর্শক আমাদের পাশে থাকুন, প্রত্যেকে দেখতে থাকুন পরিণীতা রোজ 8টার সময় জি বাংলায়।
বোনও এটাই বলে, দেখো কত মিল ভাই বোনের, মানে দাদা বোনের। নমস্কার।
Thank you, thank you.
চলো, thank you, thank you.